তুমি তোমার নিজে চালাবে,
আচ্ছা, কাউকে দেবো না? আরেকবার বলো কি করবো?
তারপর তুমি তোমার নিজে চালাবে, কাউকে দেবে না।
তো আজকে আমি ভিডিওর মধ্যে আপনাকে দেখাবো যে কতগুলো মোট টোটাল বক্স এবং মেশিন আমার এই দোকানে আপাতত আছে, তো সেটা আপনাদেরকে শেয়ার করব। আর এই যে আমার ছোট্ট টিএমএস সাউন্ড, কি করছো বাবু? নাট খুলছো? বাবা স্পিকার খুলবে, ঠিক আছে, স্পিকারের নাট খুলছে, কাজ দিয়েছি। দেখো নাটটা খুলে ফেললো, দেখাও ক্যামেরাম্যান দেখাও।
এলাও খুলে ঠিক আছে,
হ্যাঁ এই উপরে রাখো, দেখাও, খুলে এই উপরে রাখবে, ঠিক আছে। দাঁড়াও দাঁড়াও, আমি একটু লুজ করে দিই, ঠিক আছে বন্ধুরা দাঁড়ান। আমার ছেলেটা হচ্ছে নাট খুলছে, একটু ওকে নাট খোলাটা দেখিয়ে দিই, তারপর হচ্ছে আপনাদেরকে ভিডিওটা শেয়ার করছি।
জানি, আমি জানি।
হ্যাঁ না ওরা খোলো, আস্তে আস্তে খোলো। হ্যাঁ দেখো বাবু, এখানে যেমন না লাগে নাটের ডগটা, হ্যাঁ স্ক্রুটা যেমন, স্ক্রুড্রাইভারটা যেমন এখানে না ঠেকে, হ্যাঁ তাহলে এটা ফুটো হয়ে যাবে। তুমি এখানে আস্তে আস্তে করো। তো ঠিক আছে বন্ধুরা, আর ছেলে আমার স্পিকার খুলছে, খুলুক, কারণ স্পিকারটা খুলছি বলতে একটা কাজ আছে। ভেতরে যে টুইটারটা আছে না, ওইটা আমি পরশু দিন, পরশু দিন নয়, পরশু দিন না কিবারটা আমি প্রোগ্রাম করছিলাম, স্টেজ প্রোগ্রাম, তখন দেখি টুইটারটা ফারফার করছে। তো ভেতরে টুইটারের যে কয়েলটা আছে ওটা চেঞ্জ করতে হবে, সেই জন্য টুইটারটা খুলে নেবো। আর পেছনের তারটা একটু প্রবলেম আছে, সেটা ঠিক করে নেবো কারণ মানে সেবার ভিতরে। আর ফার্স্ট দেখিয়ে দিই, এখান থেকে শুরু করছি আমার ছোট্ট গোডাউনের রিভিউটা। দেখুন এই যে দুটো দেখতে পাচ্ছেন, এই দুটো হচ্ছে আমার ডুয়েল বেস দুটো, ঠিক আছে। আর এখানে একটা স্ট্রেঞ্জার সাতশো মেশিন আছে। আচ্ছা, এরপর এটা বক্স, আর এই দুটো ফিডব্যাক বক্স, মনিটর বক্স বলতে পারেন। আর নিচে একটা আমার ছেলে খুলছে দেখলেন, ওই রকম আরও একটা রয়েছে, সেটা সেই গোডাউনে রয়েছে। আর এখানে হচ্ছে একটা ফোর ডি বক্স, এটা একটা চারপাল্লা। আর এইখানটায় আছে দুটো চারপাল্লা, ঠিক আছে। এটা সামনে একটা দেখতে পাচ্ছেন, ভেতরে একটা রয়েছে, আর এর উপরে র্যাকগুলো আছে। আর এখানটায় রয়েছে আছে কিছু, এই যে গোডাউনের নিচে এটা ক্লাব বাড়ি, তো ক্লাবের নিচেও কিছু কিন্তু চং রাখা আছে, ঠিক আছে। আর মেশিনগুলো বলতে ওই দিকটা ঢুকে গেছে টেবিলাইজার দুটো মেশিন, আর এদিকটাতে একটা মেশিন, ঠিক আছে। আর খুব সংকীর্ণ জায়গা, ছোট্ট গোডাউন আমার। আর একটু দূর থেকে দেখাও, এখানে দেখুন ফাইভ কে মেশিনগুলো, একটা দুটো, আর এটা হচ্ছে স্টেবিলাইজার। দাঁড়ান দেখাই আপনাদেরকে, বাপরে কোথাও আটকে গেল গো। আচ্ছা লকটা দেওয়া আছে। এটা হচ্ছে আমার স্টেবিলাইজারটা, ঠিক আছে একদম। তো আটকে দিলাম। আর এইখানটা হচ্ছে আমার টেবিল, ঠিক আছে। তো এই যে ডিশ রয়েছে, মুড়ি খাই। এই টেবিলটাতে এখানটা এবার গোছ করতে হবে, মানে কালকে রাত্রে তো মালটা পুরো বোয়া হয়েছে, সেই জন্য আগোছালো হয়ে রয়েছে। এটা গোছ করলে অনেকটা ফাঁকা হয়ে যাবে, ওই কন্টায় চংগুলো সরিয়ে মেশিনগুলো ঠিকঠাকভাবে সাজাবো। আর এখানটাইতে দেখুন আমার ক্রসওভার রয়েছে, প্রোগ্রাম এসেছিলাম, সেখান থেকে রাত্রে বাড়িতে নিয়ে চলে গেছিলাম। মাইক্রোফোন টাইক্রোফোনগুলো সব বাড়িতে রয়েছে। বাড়িতেও প্রায় একটা ঘর ধরুন জোড়া হয়ে গেছে, কিশোরপুর একটা গোডাউন সেখানটা জোড়া হয়েছে, আর এটা আমার দোকানে বাকি রয়েছে। তো তিন জায়গায় চারিয়ে মালপত্র রয়েছে। আর এখানটায় আমি কয়েলগুলো চেঞ্জ করি, ঠিক আছে। অ্যাটোজের কয়েল চেঞ্জ করি, অ্যাটোজের কয়েল ইউজ করছি এখন, এটা মোটামুটি ভালো।
মানে খুব সরু আছে, যে চঙের আঁচটা খুব সরু হয়। অ্যাটোজের কয়েলটা ইউজ করছি, ভালো। আর মিক্সার বলতে এবার একটা কথা বলি, দেখুন ভাড়ায় গেলে টুকটাক প্রবলেম হয়। তো মল্লিক গেছিলো ভাড়ায়, দেখুন আমার গেনের একটা নব হারিয়ে গেছে, ঠিক আছে, বলছে কোথায় হারিয়ে গেছে তো দেখিনি। আমি তুই গান বাজাচ্ছিস মিক্সার দিয়ে, আর একটা সুইচ হাওয়া হয়ে গেল দেখিনি, বলছে ওখানেই তো ছিল, তারপরে দেখছি নাই। তাহলে এবার চিন্তা করুন অপারেটর দিয়ে অপারেটরদের কী অবস্থা। তো ঠিক আছে, ওটা আবার চেঞ্জ করতে হবে। আর এইখানে দেখতে পাচ্ছেন আমার ইউনিটগুলো সব নিচে মেঝেতে পড়ে রয়েছে আগোছালোভাবে। এই বাক্সের মধ্যে কিছু রয়েছে, আর ওই দিকটা রয়েছে ছোটো ছোটো গুটি বক্স, দুই চার পাঁচটা, আর বাড়িতে একটা রয়েছে, মোট ছটা গুটি বক্স আমার। আর এখানে ইউনিট বলতে দেখুন, এবার একটা কথা আপনাদেরকে শেয়ার করি, ভিডিওটা কিন্তু আপনারা দেখবেন, অনেক কিছু জিনিস আপনাদেরকে শেয়ার করবো, আমার যেগুলো ঘটছে এগুলো আমার মনে হয় অনেকের সাথেই ঘটে। তো একটা দেখুন কি হাল হয়েছে, মানে এই যে কয়েলটা দেখুন, এটা খুলেছি, কয়েলটা পুড়ে গেছে, ঠিক আছে, পুড়ে গেছে। এবার আমি চেঞ্জ করব, দিয়ে তখন তো তাড়াতাড়ি ছিলাম, কয়েলের যে অংশটা মেন অংশটা দেখুন কীভাবে ঢুকে গেছে, এটা আস্তে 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 এটা বের করতে হবে, ঠিক আছে। এটা এখন থাক, এটা পরে কেটে বের করব, ঠিক আছে। এটা বের করে, হ্যাঁ বাবা, হ্যাঁ আচ্ছা যাচ্ছি। তো এটা এটা প্রবলেম আছে, সেই জন্য এটা সাইড করে দিয়েছি, এটাকে পরে ঠান্ডা মাথায় বাগাতে হবে। আর এইটা হচ্ছে, এই ইউনিটটা হচ্ছে কাচার খেয়েছিল, মানে খুলতে যেয়ে হাত থেকে পড়ে গেছিলো, পড়ে যেয়ে এটা খোলা নেই, আপনাদেরকে দাঁড়ান দেখাচ্ছি। এটা হচ্ছে ম্যাগনেট টাল হয়ে গেছে, ঠিক আছে। মানে আমাদের এখানে দুশো টাকা খরচ নেই, ম্যাগনেট টাল দুশো সামথিং নেই ম্যাগনেটের টাল কাটাতে। আরামবাগকে নিয়ে যেতে হবে, আরামবাগে একজন আছে ম্যাগনেটের টাল কাটিয়ে দেয়। এ দেখুন ম্যাগনেট টাল হয়ে গেছে, আসিস দেখাও কাছ থেকে। দেখুন ম্যাগনেটটা এই যে এদিকটা কতটা ফাঁকা হয়ে গেছে, আর এদিকটা সরে এখানে ঠেকে গেছে, মানে আর কয়েল ঢুকবে না এতে, ঠিক আছে। এ হচ্ছে ম্যাগনেট টাল, মানে হাত থেকে যদি কাছাড় খেয়ে যায়, ঠিক আছে, তাহলে কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে ইউনিট। এবার এইটি বাগাতে দুশো টাকা খরচ, ঠিক আছে। আর একটা এস এম সিক্স মিক্সারের চার্জার, এই যে গরম হয়েছে দেখুন ফুলে গেছে, ঠিক আছে। এইগুলো হচ্ছে সব ড্যামারেজ হ্যামারেজ যাকে বলে, মানে জিনিসপত্র ভাড়ায় দিলে কিছু ড্যামারেজ হ্যামারেজ হয়, সেটাই আমি আপনাদেরকে বোঝাতে চাইছি যে এই ব্যবসাতে আপনার একশো পার্সেন্ট জিনিস নিয়ে গেলে একশো পার্সেন্ট আসবে না। রোড শো করতে গিয়ে কত সেটা উল্টে যায়, কিন্তু তারপরে তাদের কত ক্ষতি হয় জানেন, বহু কিছু নষ্ট হয়ে যায়, বহু কিছু ক্ষতি হয়, স্পিকার ফেটে যায়, হ্যাঁ ইউনিট টুইটারগুলো ওগুলো সব ফেটে যায়, অনেক কিছু ক্ষতি হয়, ক্যাবিনেটের ক্ষতি হয়, ক্ষতিটা অনেকটাই। তো ঠিক আছে, বাইরে চলো। এখন আমার ছেলে কি বলছে দেখি। বাবু কি বলছে বলো?
চলো না, এই ঘুরাচ্ছে, এঁটে যাচ্ছে।
ওই দিকে ঘোরাচ্ছে, তুমি হেঁটে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমার ছেলেকে কাজ দিয়েছি স্পিকার খোলার। দাঁড়াও বসো, আমি দেখিয়ে দিচ্ছি তোমাকে। কোনটা কোনটা খোলা হয়েছে, এটা খোলা হয়েছে, এটা খোলা হয়েছে। আচ্ছা দাঁড়াও, তোমার আরও সুবিধা হবে, এটাকে শুইয়ে দিই। এইটা হচ্ছে আমার ছোট বক্স বন্ধুরা। আর এই ছোট বক্সগুলো প্রচুর ভাড়া খাটে। আবার অনেকে আছে এখানে আমার, যেমন হচ্ছে পবনদা, তারপরে ধরুন আমাদের মলয় বা আরও অন্যান্য সেট আপের লোকেরা আছে, ইয়ে আশিস করতে পারিস তো, তারা কিন্তু এটা আমার মাঝে মাঝে ভাড়া নিয়ে যায়। ফিটব্যাক বক্সগুলো আমি ভাড়াতেও দিয়ে দিই, কারণ তাদের ছোটো বক্স নেই। আমার কাছ থেকে দুটো বক্স নিয়ে যায়, যখন স্টেজ প্রোগ্রাম হয় তখন কিন্তু তারা ভাড়ায় দেয়, ঠিক আছে।
টানছি।
হ্যাঁ বাবা, তো ঠিক আছে বন্ধুরা, একটা স্পিকার খোলা যাক, মানে স্পিকারটা খুলবো, খুলে আপনাদেরকে দেখাবো। প্লাস টুইটারটা মেন, আজকে এটা খোলার উদ্দেশ্য হচ্ছে টুইটারটা বের করে একটা ফাটাক ফাটাক করে আওয়াজ আসছে, হালকা কাটেনি কিন্তু কি জানি বুঝতে পারছি না, ফাটাক ফাটাক করে একটা আওয়াজ আসছে এই বক্সটা থেকে। প্রোগ্রাম করার সময় আমি বুঝতে পেরেছি, তখন ফিল্ডে আর কিছু তো করার নেই, এখন গোডাউনে চলে এসছে মানে একবার খুলে দেখে নিতে হবে স্পিকারটার ভেতরের যে ভেতরের অংশগুলো রয়েছে ওগুলো একটু দেখে নিতে হবে, একবার চেক করে নেবো, ঠিক আছে। খুলে নিয়ে বলো বাবু, এবার চেক করে নিতে হবে বলো। হ্যাঁ বাবু আজকে আমার সাথে দোকানে এসছে, এই কাছ থেকে দেখা, তুই এখানটাকে ঢুকবি তো, আমার মুখটাও দেখাবি, একটু দূর থেকে কর। আয় চলো কর। সো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি ছোট বক্সটা খুলছি, কিন্তু একটা এক্সপিরিয়েন্স আমার হয়ে গেল, আমি এই বক্স কিন্তু আর কাউকে দেবো না। কেন বলুন তো? দেখুন এখানে এই যে তেল না কি পড়েছে স্পিকারের পেপারে উড়ে, দেখাও ক্যামেরাম্যান, এই দেখুন আমার কিন্তু এরকম ছিল না, এই যে তেল না কি মনে হচ্ছে ওপর করে রেখে দিয়েছিল, ওপর থেকে যে কোনো জিনিস পড়েছে, তেল জাতীয় জিনিস, এখানে দু চার ফোঁটা দাগ হয়ে গেল পেপারটায়, ঠিক আছে। আর মানে কীভাবে কি ইউজ করেছে জানি না, আমি কাউকে দোষ দিচ্ছি না, কিন্তু আমি কিন্তু আর কাউকে বক্স দেবো না, ঠিক আছে। লোকের উপকার করতে যেয়ে নিজের বাঁশ, ঠিক আছে। তো এসব জিনিস না দেওয়াই ভালো। আর বাবু এটা খুলে চেক করে নেবো, হ্যাঁ? তো ঠিক আছে বন্ধুরা, ছোট্ট আজকের একটা ব্লগ ভিডিও আমার গোডাউন নিয়ে আপনাদেরকে শেয়ার করলাম। এরপর আমি একটা ভালো ভিডিও সন্ধ্যাবেলা বানাবো, আপনারা দেখবেন। সন্ধ্যাবেলা একটা সুন্দর ভিডিও নিয়ে আসছি। চলুন আজ ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবেন ভিডিওতে। টাটা বাই বলে দাও বন্ধুদেরকে, টাটা বাই বন্ধুদিকে।
Tata, bye bye.